নমস্কার সবাইকে আমি পিউ মিমি দুটোই আমার নাম এই মুহূর্তে দুগুলো নামই আমার খুব ফেমাস হয়ে গেছে গোটা ইউটিউবে ফেসবুক ইনস্টাগ্রামে সবাই আমার নাম এবং সবাই আমার আইটি সমস্ত কিছু সব চেনে গেছেন আপনারা তো আমি সত্যি বলতে গেলে আমি কখনও ভাবিনি যে আমাকে এইভাবে ক্যামেরার সামনে এরকম এখন একটা কন্ডিশনে আমাকে আসতে হবে আমি সত্যিই আমি আসতে বাধ্য হলাম কারণ আমি দেখতে পাচ্ছি যে আমি চুপ আছি বলে দোষীটা কিন্তু সম্পূর্ণ পরিমাণে আমি হচ্ছে যেটা বলার কথা গত এক সপ্তাহ নাগাদ আমাকে নিয়ে ইউটিউব ফেসবুক ইনস্টাগ্রামে নানা রকম আমাকে নিয়ে নোংরা ভিডিও এবং সেটা সম্পূর্ণ আমার অ্যাকাউন্ট থেকে লিক হয়েছে এবং যে যে ব্যক্তিটি আমাকে নিয়ে সমস্ত নোংরা নোংরা কথা বলেছে আমার সম্পর্কে আমার ভিডিও সমস্ত কিছু যা পরিমাণে সে আউট করেছে আমি প্রথম সেই ব্যক্তিটি সম্পর্কে কিছু কথা বলতে চাই যে মানুষটা আপনাদের সবাইকে আমার আমার সম্পর্কে যে সমস্ত কথাগুলো সে বলেছে কিন্তু সেই মানুষটা সে নিজের কি কোনো রকম কোনো আইডি দিয়েছে নিজের কি কোনো পরিচয় দিয়েছে যে সে কে কোথা থেকে এলো বা কেন কিসের জন্য সে দায়নি কিন্তু সে বলেছে আমার নাম শোনো আমি একজনকে ভালোবাসি সে আমাকে চিট করেছে সেই মেয়েটা নোংরা নানা রকমের জঘন্য কথাগুলো সে বলে গেছে তার নাম প্রথম কথা সোনু নামে আমি নিজেও জানতাম কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু উনি সোনু নয় ওর নাম হচ্ছে নৌসাদ আলী খান ও একজন মুসলিম ছেলে বিহারি মুসলিম যেটা আমি কমপক্ষে তিন বছর আমি জানতাম না সম্পূর্ণ হাইট ছিল ব্যাপারটা আর যে সমস্ত নোংরা কথা ও আমাকে নেই বুঝছে হ্যাঁ একদম ঠিক কথা একটা সময় সত্যিই খুব ভালো সম্পর্ক ছিল আমি খালি একটা কথাই আমি তোমাকে প্রশ্ন করতে চাইছি তুমি আমাকে ভালোবাসি এরপরে এত নোংরা নোংরা কথা আমার সম্পর্কে এত আমাকে না জানি না কিছু করে তুই এরকম চিন চিন ভিডিও করেছিস ভাবলে আমার নিজেকে না করছে যে আমি এই ছেলেটার সাথে

আর সত্যি বলতে আমার মানসিক পরিস্থিতি প্রচুর খারাপ প্রচুর খারাপ আমি আমার নিজের থেকে আজকে বাড়ি ছাড়া হয়ে গেছি আমার মা বাবা আর আমি আমি আমার নিজের বাড়িতে থাকতে পারছি না লিডিলি বাড়িতে আছি আমি আমাকে সব সময় ব্ল্যাকমেল আমাকে মার্ডার করবি মারবি ঠিক আছে যে একটা মানুষের সাথে আমাকে জড়ালে তুই কি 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 প্রভাব পেয়েছিস যে মানুষের সাথে আমাকে জড়িয়ে দিলে তোর এই নোংরা সন্দেহের জন্য আজকে তুই তুই আমাদের লাইফ টাইমের মধ্যে হারিয়ে ফেললি কি করে বলি প্রমাণ করতে পারবি তোমার নিজের বাচ্চা তো নষ্ট হয়েছে তোর নোংরা কথা ছি আর এই যে আপনারা সবাই বলছেন না যে আমি খুব নোংরা মেয়ে আমি খুব বাজে মি কেউ কেউ তো আমাকে প্রস্টিটিউট বানিয়ে দিয়েছে ওর একটা আন্টির ভিডিও দেখলাম সে তো অনেক লোকের বিছানা গরম করতে আপনাদের আমি কোশ্চিন করছি কেউ তো বলছে আমার নাকি কুড়ি বছরের মেয়ে আছে আমার নাকি আমি চল্লিশ বছর ঠিক আছে তাই প্রথম কথা আমি এখানে কাউকে কোনো রকম আমার অতি সম্পর্কে জাস্টিফাই করব না বেশি তো এত কিছু জিনিস প্রমাণ করে আমি নোংরা বাজে

কিন্তু কেউ আমাকে চেনে না কেউ জানে না কোনো ব্রত দিতে পারবেন কোনো ব্রত দিতে পারবেন আপনারা যে ছেলেটা এইসব সম্পর্কে বলেছে কোন ভাবুন একবার যে ছেলেটা এত অ্যাগ্রেশন হয়ে ভিডিও করছে সেই ছেলেটা আমাকে কি আমার সাথে আমার সাথে গোটা পাঁচটা বছর কি কি করেছে কি কি করেছে কারোর সম্পর্কে আমি দয়া করে বলছি আপনাদেরকে

তুই এত নোংরা কথা বললি আমি নাকি তোর তিনটে বাচ্চা নষ্ট করেছি কি করে বলতে পারলি রে এত বাজে কথা আমার সাথে আরো নানা রকম ছেলের সাথে তুই জুড়ছিস এত নোংরা নোংরা কথা আমার তো কিচ্ছু বলার নেই আর আমি এই মুহূর্তে অসহায় হয়ে গেছি টোটালি কাকে কাকে ধরে ধরে এক্সপ্লেন করবো আমি कह तो क्या बोलते जाओ? खुद तुलों क्या बोलते जाओ? ठीक और ना यूट्यूब में ऐसे चला चला मैं को कुछ दिनों का आरोल वीडियो देखी काव के बारे में नीचे नींद आ मेरा नींद आ अम्मा के था ना टैग लगी दिच्छी अम्मा के की नोंग ला अब जब ना तेरे क्वेश्चन कोट्स जब ना रहते कमी अम्मा के क्यों अपन

মানে আপনাদের আমি একটু শারীরিকভাবে একটু মেন্টালি ঠিক হয় কারণ আমি আমি চোখ করে বসে নেই কিন্তু আমি সত্যি চোখ করে বসে নেই ঠিক আছে যে বা যারা আমার সম্পর্কে সমস্ত নোংরা নোংরা এলিগেশন লাগিয়েছে তার তো আমি ব্যবস্থা নেব এবং খুব তাড়াতাড়ি আর আমি সত্যি শারীরিক মানসিক দিক থেকে খুব শরীর খারাপ আমার আমার ভিডিওটা প্লিজ আপনারা দেখবেন আমি নেক্সট আমি যদি শরীর আমার ঠিক থাকে আমি ভিডিওতে বলবো আপনাদের সব কিছু আর সত্যি আমি কোনো প্রফেশনালি ভিডিও করতে পারিও না জানিও না যদি সত্যি কোনো রকম আমি কোনো ভুল বলে থাকি বা যা করে থাকি আমাকে সবাই ক্ষমা করবেন প্লিজ কিন্তু আমি সবাইকে রিকোয়েস্ট করছি কাউকে না জেনে না বুঝে কীভাবে দয়া করে চাষ করবেন প্লিজ